সময় এখন এক হওয়ার, গ্লানি ও বিভেদ ভুলে সামনে এগিয়ে যাওয়ার। এই বিশ্বাস থেকে সর্বস্তরের প্রাক্তন ছাত্রছাত্রীর অনুরোধে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের আহ্বায়কের দায়িত্ব গ্রহণ করি। দায়িত্ব গ্রহণের পরপরই আমি সকল পক্ষকে ঐক্যবদ্ধ হওয়ার আন্তরিক আবেদন জানিয়েছি, কারণ আমি বিশ্বাস করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গৌরবকে অটুট রাখতে হলে বিভাজন নয়, প্রয়োজন ঐক্য। কিন্তু অত্যন্ত দুঃখজনক লক্ষ্য করছি একটি অদৃশ্য চক্র বিভিন্নভাবে বিভাজনে লিপ্ত। এটা কোনো বড় বিষয় না। আমার যে বিষয়টা হলো যে আমার এই পদে থাকতে হবে এমন কোনো বিষয় না। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আপনাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে থাকতে পারি বা প্রাক্তন যতদিন বেঁচে আছি, যখন করেছি এটা আমি প্রাক্তন ছাত্র হিসেবে থাকবো। তো সবাই মিলে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সর্বোচ্চ কোনো পথ না থাকলেও আমরা সবসময় কাজ করে যাব। প্রিয় সাংবাদিকবৃন্দ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল ব্যাচ, বিভাগ, মত ও পথকে ছাপিয়ে আমরা আয়োজন করেছি একটি বৃহৎ পুনর্মিলনী ঈদ পুনর্মিলনী উৎসব 2025। এই আয়োজনে প্রমাণ করবে আমরা এক, আমরা ঐক্যবদ্ধ। প্রাক্তন বিপি যারা আছে তাদের নাম উল্লেখ করে আবেদন করেছি যে আপনারা পুনর্মিলনীতে এসে ঐক্যের পথটাকে উন্মুক্ত করুন এবং সবাই মিলে আপনার সামনের দিনগুলোতে যাতে ঐক্যবদ্ধতা করেন। ঈদ পুনর্মিলনীতে অংশ নিতে ইতিমধ্যে প্রায় 3000 শিক্ষার্থী তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। আশা করছি এটা 4000 এর উপরে যাবে বা এরকম। হয়তো বিষয়টা হলো আমাদের আয়োজনের পরিসরটা, জায়গাটা খুব অল্প, মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের তুলনায়, ছাত্রছাত্রীদের তুলনায় জায়গাটা অল্প। এই অল্প পরিসরও 4-5 হাজার হয়ে যাবে বলে আমরা মনে করছি। কিন্তু সবকিছু মিলে অনেক উপকমিটি করে 25 সদস্য বিশিষ্ট প্রতিটি উপকমিটিগুলো সার্বিক ব্যবস্থাপনা, দপ্তর, রেজিস্ট্রেশন, অভ্যর্থনা, আপ্যায়ন, সাংস্কৃতিক মঞ্চ, প্রচার, প্রকাশনা, মিডিয়া, শৃঙ্খলা, অর্থ, রেফাল ড্র ইত্যাদি নানা কমিটি গঠন করে এবং 100 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ একটা পুনর্মিলনী কমিটিও আছে। ওনারা ওনাদের কাজগুলো করছে এবং সবাই সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি এই পুনর্মিলনীটাকে আরো একটু ঐক্যের পথটাকে প্রসার করার জন্য, যাতে আমরা সবাই আরো বেশি অংশগ্রহণ করতে পারি। এই সীমিত সময়ে হয়তো আমাদের অনেক ভাইকে আমরা বোঝাতে পারবো না। সবকিছু মিলে ঐক্যের স্বার্থে আমি বিশেষভাবে ঘোষণা করতে চাই যে আমাদের কমিটির সাথে আমি যতদূর আলাপ করেছি, ওনাদের সাথে আলাপের প্রেক্ষিতে এই পুনর্মিলনীর ডেটটা আমরা আরেকটু পিছিয়ে নিয়ে যাব। যদিও আমাদের সার্বিক প্রস্তুতি আছে, এটা হলো মূলত হলো ঐক্য আর একটা বৃষ্টি বাদল এবং এখানের কারণে যে আমাদের বাহিরের প্যান্ডেলগুলো আরো যাতে আমাদের যারা আসবে সবার জন্য যাতে আমরা সুরক্ষিত রাখতে পারি এবং সবকিছু মিলে এইসব চিন্তা করে এবং সবাইকে অংশগ্রহণের সুযোগ করার চেষ্টা চিন্তা করে আমরা এই পুনর্মিলনীকে ১৮ তারিখে নির্ধারণ করার চিন্তা করছি একই ভেন্যুতে। বিশেষভাবে আমি একটি কথা বলবো, আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রীরা আজকে অনেকে সচিব আছে, অনেকে বিভিন্ন উচ্চ পর্যায়ে আছে। একদিন ওনারা সচিব পদ থেকে সরে সরে যাবে, অবসরে যাবে, আবার এই পুনর্মিলনীতে আসবে বা আমাদের প্রাক্তন বন্ধুদেরকে পাওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা আসবে। তো আমরা যারা বিভিন্ন সময় কাজ করে থাকি, আমাদের চিন্তা করতে হবে যে আমরা যখন সরকারি দায়িত্বে থাকি বা আমরা রাজনৈতিকভাবে যদি যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত থাকি, আমাদের সবার খেয়াল রাখতে হবে যে এইটা শেষেও আমাদের পরিণতি আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ডদের পেতে হলে আমাদের পুনর্মিলনীতে আসতে হবে এবং আমাদের বন্ধুদের সাথে মিলতে হবে। সেই জন্য আমরা যারা বড় জায়গায় থাকবো তাদের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ থাকবে যে তারা এমন কোনো কাজ করবে না যাতে তাদের বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের মনে আঘাত আসে এবং বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা যাতে তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্মানিত মুরব্বী যারা আছে বা আমাদের যারা উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে তাদের প্রতি এটা বিশেষভাবে আমি আবেদন জানাবো।